কেউ দুনিয়ায় ভাত মাছ খাইতেছে, পেশাব পায়খানা করতে আছে, বাজার করে, বিল্ডিং করে, ব্যবসা করে, দোকানদারি করে, নেতাগিরি করে, মাতবরি করে, ক্ষমতা নিয়ে কারাকারি করে, সবই করতেছে। মনে করেন দুনিয়া কোনো অসুবিধা নাই, এটা কোনো সুখের কিছু না, এটা কোনো স্বস্তির কিছু না, এটা কোনো নিয়ামতের কিচ্ছু না। দুনিয়া আল্লাহ কাফেরকেও এর চাইতে বেশি দেয়, মুশরিককেও দেয়, নাস্তিককেও দেয়, মুরতাদকেও দেয়। দুনিয়া আল্লাহ তাআলা জন্তু জানোয়ারকেও দেয়, জঙ্গলের হাইওয়ানকেও আল্লাহ তাআলা দেয়। কিন্তু আখিরাত, ইবাদত, সেজদা, রুকু, জিকির, তেলাওয়াত, চোখের পানি, তাহাজ্জুদ, রাত গভীরের কান্না, আল্লাহর দ্বীনের খেদমত, দান, সাদাকা, আল্লাহর দ্বীনের জন্য কিছু করা, এটা খোদার কসম রব্বে করিম কোটি কোটি বান্দার মধ্য থেকে শুধু তিনি যাকে পছন্দ করেন তাকেই তিনি দান করেন। ভাত আল্লাহ আঙ্গাল কাঙ্গাল সবাই দিয়ে খাওয়ায়, দুনিয়া আল্লাহ সকলকেই দেয়, সকলকেই দেয়। অতএব সবার এটা ভাবা উচিত, বোঝা উচিত যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে আখিরাত দেয়, আখিরাত দেয়, তাকে ইবাদতের তৌফিক দেয়। ভাত মাছ কোনো তেমন কিছুই না, এগুলো মিলেই যায়। এগুলা কাফের বেঈমানেরও মিলে, এগুলো জন্তু জানোয়ারেরও মিলে। আপনাদের কাছে অনুরোধ, ছেলেরা বাবা তোমাদের কাছে অনুরোধ, প্রিয় ভাই, প্রিয় দোস্ত, প্রতিদিন আমার একই চিৎকার চেঁচামেচি, এক কথাই বারবার বলি। আমি সব সময় শেষ কথা যেটা বলি, তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। যদি তুমি কারো কোনো কিছু না করো, যদি তুমি কারো কোনো কল্যাণ নাও করো, কমপক্ষে নিজের ভালোটা করো। আপনা তো বন, এতটুকু তো করো, নিজের ভালো করো, নিজের ভালো। কারো উপকার করতে না পারলেও কমপক্ষে নিজেরে সেভ করো, নিজেরে।